নমস্কার, আজকে বৃশ্চিক রাশিকে নিয়ে বলবো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির অধিপতি মঙ্গল উচ্চ অবস্থায় চলে আসছে। এই 16 তারিখ থেকে একদম 22শে ফেব্রুয়ারি পর্যন্ত উচ্চ অবস্থায় অবস্থান করবে এই মকর রাশিতে। মকর রাশিতে তো মঙ্গল উচ্চ হয়ে যায় এবং যে তিনটি নক্ষত্র পাচ্ছে সেটা উত্তরাষাঢ়া পাচ্ছে, শ্রবণা পাচ্ছে এবং পাচ্ছে হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। আর সবথেকে বড় টুইস্ট যে শ্রবণা নক্ষত্র তো চন্দ্রমার নক্ষত্র, তো চন্দ্রমার নক্ষত্র চন্দ্রমার ঘরে তো মঙ্গল নিচ হয়ে যায়। তো শ্রবণাতে থেকে শ্রবণার অধিপতি চন্দ্রমার রাশি কর্কট রাশির উপর দৃষ্টি থাকবে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর। কীরকম প্রভাব দিবে এই সময়কালে এই বৃশ্চিক রাশিকে? বৃশ্চিক রাশি কি সত্যি লাভবান হতে যাচ্ছে না লোকসান? কীরকম কি উন্নতি পাবে বৃশ্চিক রাশি? এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তার সাথে বলবো কোন উপাচার করছে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগেই বলি যে এটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হই এবং এতদূর আপনাদের প্রেম ভালোবাসার ইসেই আসতে পেরেছি। না তো আমার মতন কত বহু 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 জ্যোতিষী রয়েছে ইউটিউবের দুনিয়ায়। তো যাই হোক, আসল কথায় ফিরে আসি। মঙ্গল হচ্ছে কি রাশির অধিপতি। তো রাশির অধিপতি যদি উচ্চ অবস্থায় আসে তাহলে তো এটা তো ভালো সংকেত সবার প্রথম। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মকর রাশিটা পড়ছে হচ্ছে কি তৃতীয় ঘর। তো তৃতীয় ঘরে তো মঙ্গল কারক হয়ে যায়। মঙ্গল এখানেতে তৃতীয় ঘরে আসা মানে অত্যধিক কারক হয়ে যাওয়া। এবং মঙ্গলের যে দৃষ্টিগুলো পড়ছে সেই দৃষ্টিগুলোও যথেষ্ট ভালো। চতুর্থ দৃষ্টি পড়ছে একদম নিজের মূল ত্রিকোণ রাশি, যেটা মেষ রাশি ষষ্ঠ ঘরে থাকছে। সপ্তম দৃষ্টি পড়ছে একদম যে সেই ভাগ্যের ঘর কর্কট রাশিতে, এবং অষ্টম দৃষ্টি পড়ছে কর্মের ঘর। কর্মের ঘরে আবার কেতু অবস্থান করছে, সেই কেতুর উপর কিন্তু এবার মঙ্গলের দৃষ্টি থাকছে। তো কুজবৎ কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে, এবং শুক্র এই সময়কালে এই মঙ্গলের সাথেই অবস্থান করবে। সূর্য, মঙ্গল, শুক্র তিনটি গ্রহ অবস্থান করছে। আর এরপরে বুধ চলে আসবে, আবার বুধের অবস্থান হয়ে যাবে। তো বুধের অবস্থান হলে কি হচ্ছে, এখানটাতে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে একদম উচ্চ ঘরে। যেরকম বুধাদিত্য যোগ হচ্ছে, সেরকম লক্ষ্মীনারায়ণ যোগও তৈরি হচ্ছে, সেরকম শুক্র মঙ্গলের যোগ তৈরি হচ্ছে। এতগুলো কিন্তু যোগ ওই তৃতীয় ঘরে কিন্তু হতে যাচ্ছে। অর্থাৎ তৃতীয় ঘর সম্পূর্ণভাবে অ্যাক্টিভ এবং তাদের যে মিলিত দৃষ্টি যে পড়বে ভাগ্যের ঘরে, ভাগ্যের ঘর হয়ে যাবে আরও অ্যাক্টিভ, কারণ দৃষ্টির প্রভাব সব থেকে বেশি থাকে। আর তার মধ্যে মঙ্গল আবার ওই চন্দ্রমার নক্ষত্রও থাকবে মাঝখানে। তো যাই হোক, এ সময়কালে যথেষ্ট গ্রহদের অবস্থানও ভালো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে অষ্টম ঘরে, বক্রী অবস্থায় রয়েছে। এরপরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, দেবগুরু বৃহস্পতি তো অ্যাকচুয়ালি অতিচারী ভূমিকায় রয়েছে। তো দেবগুরু বৃহস্পতির একটা বিশেষ প্রভাব থাকবে এই সময়কালে, ভালো প্রভাব। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কারক গ্রহ, পঞ্চমপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে এবং পঞ্চম ঘরে শনি অবস্থান করছে। শনি আবার নিজের নক্ষত্রে চলে আসবে জ্ঞানের ঘরে। তো জ্ঞানের ঘরে শনির অবস্থান, অষ্টম ঘরে গুরুর অবস্থান। তো একটু পরিশ্রম করলে খুব ভালো হবে। এই যে নক্ষত্র পরিবর্তন করবে, শনির নক্ষত্র নিয়ে তো বিশেষ একটা ভিডিও দিব। তো শিক্ষার ব্যাপারটা কিন্তু খুব ভালো, খুব সুন্দর পরিবেশ উঠে আসছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। সেরকম কিন্তু যোগাযোগের ব্যাপারটা উঠে আসছে এবং তার সাথে যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রের একটা ভালো গুণ, ভালো প্রভাব পড়বে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কারণ বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি এবং রাশির অধিপতি উচ্চ অবস্থায় অবস্থান করছে, করে ভাগ্যের ঘরকে যেরকম দেখছে সেরকম কর্মের ঘরেও তো প্রভাবটা থাকবে। জ্যোতির প্রভাব তো, জ্যোতির প্রভাব কি, সেই প্রভাবগুলো থাকবে তো। দুটি গ্রহ যখন একসাথে জুতি তৈরি হয়ে যায় তাদের একটা মিলিত দৃষ্টির প্রভাব থাকে তো, যার জন্য তৃতীয় ঘর যেরকম অ্যাক্টিভ হচ্ছে সেরকম যে ঘরে ঘরে দৃষ্টিগুলো পড়বে সেই ঘরগুলো বিশেষভাবে প্রভাবিত হবে বৃশ্চিক রাশির। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, কর্মের ঘরের অধিপতি সূর্য, এই সূর্য কিন্তু বিশেষ প্রভাব দিবে এই 2026-এ। যার জন্য সূর্যদেবকে ঠিক রাখতে হবে, সূর্যের উপাচার করতে হবে। সূর্য দেখালে পাপ করতে কি যোগে পড়ে রয়েছে, রাহুর সাথে জুতি তৈরি করেছে, রাহুর নক্ষত্রে পড়ে রয়েছে, শনির সাথে জুতি তৈরি করেছে, তাহলে কি হবে? জায়গাগুলো তো ডিস্টার্ব হবে। কর্মেও যদি ডিস্টার্ব হয়ে যায় তাহলে আর কি, যেখানটাতে আমি কর্ম করব, যে কর্ম করে নিজের সংসার ফ্যামিলি সমস্ত কিছু চালাবো, তো কর্মের জায়গা যদি ডিস্টার্ব হয় তাহলে তো চলা মুশকিল হবে। যার জন্য সূর্যকে ঠিক করতে হবে, সূর্যের উপাচার করতে হবে। তো সূর্যের উপাচারের জন্য তো আমি সূর্য যন্ত্র বলেছি, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহণযোগ অ্যাকচুয়ালি রয়েছে তারা অবশ্যই সূর্য যন্ত্র অবস্থান নিজে সংগ্রহ করবেন, যেটা ইউটিউবে একটা প্রোডাক্ট বলে অপশান থাকছে, এই ভিডিওর মধ্যেই রয়েছে স্ক্রিনে একটা প্রোডাক্ট, সেখানটাতেই আপনারা সূর্যযন্ত্রটা পাবেন। সূর্যযন্ত্র এটা সারা জীবনের উপাচার। যাদের গ্রহণযোগ রয়েছে, সূর্য খুব বাজে প্রভাব রয়েছে, কারণ মান সম্মান পদ প্রতিষ্ঠা সূর্যই দিবে। তো যাই হোক, এটা অবশ্যই খেয়াল রাখবেন, না হলে কিন্তু মানে অসুবিধাতে পড়তে হবে। এবার মঙ্গল তৃতীয় ঘরে অবস্থান মনে হওয়া মানে একটা মনের মধ্যে জোশ চলে আসা, পরাক্রম চলে আসা, নিজের পরাক্রমের দ্বারা নিজের ভাগ্যকে লিখে দেওয়া, এটাই বুঝাচ্ছে যে যে কাজটা হবে না সেই কাজটাও হবে, এরকম অবস্থান হয়ে যাবে, যে নিজের কর্মের দ্বারা ভাগ্যকে লিখে ফেলা এই জিনিসটা। এবার এই যে নক্ষত্র মানে নিজের যোগ্যতা দ্বারা অনেক উপরে যাওয়ার চেষ্টা করবে এই সময়কালে, যে নিজের যে অ্যাকচুয়ালি যোগ্যতা কি বৃশ্চিক রাশি সেটা দেখাবে এই সময়, এবং নিজের যোগ্যতার দ্বারা নিজের পাওনা জিনিসকে হাসিল করবে এবং নিজেকে অনেক উঁচুতে নিয়ে যাবে, উদ্যমী হবে, সাহসী হবে।
পুরুষার্থ করবে, যে কোনো কাজে হার মানবে না চট করে। মঙ্গল তো এটাই, মঙ্গল হচ্ছে কি ঊর্জা। মঙ্গল সবসময় কি, মঙ্গল যাদের জন্মকুষ্ঠিতে ভালো থাকে তারা অত্যধিক সাহসী হয়, বড় বড় ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, রক্তের গবেষণা করে। এই মঙ্গল উচ্চ আধিকারিক পোস্টে থাকে, কারণ এই সমস্ত কাজ করতে গেলে অত্যধিক সাহসের প্রয়োজন সেরকম কিন্তু। আর যাদের মঙ্গল দুর্বল থাকবে তারা কি হবে, একটুতে ভীতু হবে, হার স্বীকার করে নিবে, মানে একটুতেই ভীতু হয়, রক্তজনিত সমস্যায় ভুগে, এগুলো কিন্তু হয় মঙ্গল যাদের দুর্বল থাকে। তো সেই জিনিসগুলো তো যাই হোক, মঙ্গল এই যে অবস্থান করছে তিনটি নক্ষত্রে, উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র। তো উত্তরাষাঢ়া নক্ষত্রেই থাকবে হচ্ছে 16 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, এবং এই সময়কালে এই উত্তরাষাঢ়া নক্ষত্রে এই 23 তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে সূর্যদেব, আর শুক্র থাকবে 20 তারিখ পর্যন্ত। ওদিকে আবার বুধও প্রবেশ করে যাবে, বুধ থাকবে 23 তারিখ পর্যন্ত, 22 তারিখ পর্যন্ত বুধ থাকবে। এই চারটি গ্রহ কিন্তু চতুর্গ্রহী যে যোগটা হবে বুধের পরিবর্তন উত্তরাষাঢ়া রাজার নক্ষত্রে থাকবে। অর্থাৎ এই সময়কালে এই তৃতীয় ঘর যেটা দেখাচ্ছে যে সরকারি ডকুমেন্টেশন, সেই কাগজপত্র এগুলো দিক ঝুট ঝামেলা কিন্তু এই সময়কালে কমপ্লিট হবে, কারণ ভাগ্যের ঘরে দৃষ্টি থাকছে। অর্থাৎ যে কাজগুলো হচ্ছিল না সেই কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই সময়কালে, এইগুলো জিনিস হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এই তৃতীয় ঘরে মঙ্গলের অবস্থান, তো যারা সরকারি বেসরকারি কাজের চেষ্টা করছেন বা মানে মানে করছেন আর কি, যে যে প্রতিষ্ঠানে কাজ করুক তাদেরকে কিন্তু ওইখানটাতে গান্ধীগিরি আর দাদাগিরি চলবে না, এখানটাতে চাপলুসিগিরি করতে হবে, কারণ রাজা রয়েছে সাথে, সূর্য তো রাজা আর সেনাপতি হচ্ছে মঙ্গল। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে যোজনাবদ্ধ প্ল্যান মাফিক করতে হবে, এবং আধিকারিক বা নিজের উপরের যে পোস্ট বা যে মহাজনের সাথে কাজ করছি সেই মহাজনের কথা শুনে কাজ করতে হবে, সুরে সুর মিলিয়ে। প্রয়োজন পড়লে তাদের কাছ থেকে কর্মক্ষেত্রে জ্ঞান নাও যে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই জিনিসগুলো করলে তাতে একটা সম্পর্ক যথেষ্ট বজিয়ে থাকবে এবং ভূত ভবিষ্যৎটা যথেষ্ট ভালো হবে। এই তৃতীয় ঘরে কাগজপত্র, ডকুমেন্টেন্সি সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। যারা ঋণের চেষ্টা করছেন তাদের ঋণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই উত্তরাষাঢ়া নক্ষত্রে। তবে এটাও মনে রাখতে হবে বৃশ্চিক রাশিকে যে ঋণ নিয়ে কাজ করে তুমি লাভ করতে পারবা, কিন্তু পরিকল্পনা মাফিক এবং কর্মক্ষেত্রে মাথা গরম এগুলো কিন্তু করা যাবে না, কারণ কর্মের ঘরে আবার কেতু অবস্থান করছে। যে নক্ষত্র কেতু থাকছে পূর্বা ফাল্গুনী, এটাও ভালো নক্ষত্র, কিন্তু মঙ্গলকে এই যাকে বললাম যে ঊর্জা একটুতে মাথা গরম করে নেবে, এগুলো কিন্তু করা যাবে না, শুনে শুনে কাজ করতে হবে। শোভনাতে যখন আসবে তখন আরও বেশি। তো শ্রবণা নক্ষত্র যখন আসবে সেটা হচ্ছে কত তারিখ? সেটা হচ্ছে 29 তারিখ থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত শ্রবণা নক্ষত্রে থাকবে। শ্রবণা হচ্ছে চন্দ্রমার নক্ষত্র, আর চন্দ্রমার রাশিতেই আবার নিচ হয়ে যায়, আর চন্দ্রমার ঘর পড়ে গেছে সেই ভাগ্যের ঘর।
তো চন্দ্রমার নক্ষত্র অবস্থান করবে আর কর্কট রাশির উপর দৃষ্টি থাকছে উচ্চ অবস্থায়। এই সময়কালে আবার বহু গ্রহের কিন্তু পরিবর্তন হয়ে যাবে। যেমন শুক্র আর বুধ চলে আসবে চতুর্থ ঘরে, রাহুর সাথে জুতি, আর ওদিকে শনি নক্ষত্র পরিবর্তন করে নেবে, নিজের নক্ষত্রে চলে আসবে। হিসাব জিনিসটা এখানটাতেও বুঝাচ্ছে, চরম হিসাব, হিসাব করে চলতে হবে, A to Z হিসাবের মধ্যে নিয়ে চলে আসতে হবে এই যখন শোভনাতে আসবে। কারণ কি, শোভনাতে যখন আসবে কি, শোভনা কি, শোভনাতে হচ্ছে মন, মানসিক দিক, চন্দ্রমা মানেই মন, আবেগ, এগুলো জিনিস উঠে আসছে। আর যেটা ধর্মের ঘর পড়ে গেছে, ধর্মের প্রতি একটা বিশেষ রুচি আসবে, ধর্মপথে চলা, ধর্মের কথা বলা, এগুলোও দেখা দেবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, ভ্রমণ জাতীয় কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো এই সময়কালে হবে। এই সময়কালে মন কিন্তু ছুটে বাড়াবে যে কোথাও একটু ঘুরে আসি, কোথাও একটু যেখানটাতে মানে শান্তি পাবো সেই জায়গাগুলোর দিকে একটু যাওয়ার চিন্তা ভাবনা হবে। ঈশ্বরের প্রতি একটা ধ্যান ধারণা বিশেষভাবে উঠে আসবে। তবে এই সময়কালেও এই মঙ্গল আর এই সূর্যের এই যে অবস্থান হয়ে যাবে শোভনাতে, তো এই সময়কালেও কিন্তু মনের যে আবেগ, সেই আবেগটা কিন্তু থাকবে, শুনেও সবই শুনবে, কিন্তু সময়কে যথেষ্ট মূল্য দিবে, সময়ের যে দাম সেই জিনিসটা কিন্তু অবশ্যই করবে। এবং এই সময়ও যেরকম মনের কথা শুনবে বা কারোর কথা শুনবে, সেরকম কিন্তু নিজের কাজকে বেশি প্রাধান্য দিবে, কাজকে কিন্তু যথেষ্ট প্রাধান্য দিবে এই সময়কালে। উচ্চশিক্ষা জিনিসটাও বেশি উঠে আসছে এই সময়কালে, শিক্ষার জায়গাটাও, শিক্ষার জন্যও কিন্তু বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই সময়কালে, পরিশ্রমীয় হবে। তো শোভনাতে কিন্তু এরকম বুঝাচ্ছে। তবে কি শোভনাতে মানে মনকে দুর্বল করলে বা পারাপারি যদি করে তাহলে কিন্তু ভুল হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। কারণ শোভনা নক্ষত্র চন্দ্রমার নক্ষত্রে উচ্চ অবস্থায় অবস্থান করবে, অতএব পারাপারি কিন্তু করা যাবে না, ধৈর্য ধরেই করতে হবে এই বৃশ্চিক রাশিকে। কারণ বৃশ্চিক রাশি একটুতে অধৈর্য হয়ে যায়, এটা হচ্ছে এদের মাইনাস পয়েন্ট। এরা নিজেদের কাজকে নিজেরাই ভণ্ডুল করে দেয়, মাথা গরম খুব হয় চট করে, যেমন কাজ করলো সব কিছু করতে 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 ফিনিশিংয়ে যেয়ে আসলো, ওইখানটাতে ওদের কি ভেজাল লেগে যায়, মাথা গরম হয়ে যাবে, নিয়ে যায় নিজের কাজকে হাতের ধরে নষ্ট করে দেয়। এবার চন্দ্রমা ঘর যেটা হচ্ছে ভাগ্যের ঘর, অতএব পিতার সাথেও সম্পর্ক এই সময়কালে যথেষ্ট ভালো রাখতে হবে, এগুলো জিনিস করতে হবে। এবং এরপরে যখন আবার চলে আসবে তখন কিন্তু নিজের নক্ষত্রে চলে আসবে, সেটা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্রে 15ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে। এ সময়কালে মঙ্গল কিন্তু একাই থাকবে উচ্চ অবস্থায়, সূর্যও রাশি পরিবর্তন করবে, মানে চতুর্থ ঘরেও ঢুকে যাবে, প্রবেশ করে যাবে, রাহুর সাথে অবস্থান এবং তার সাথে শুক্র বুধ। তো সে সময় ভিন্ন রকম আলোচনা হবে। এই সময়কালে ধনিষ্ঠাতে যখন থাকবে তখনও কিন্তু একই জিনিস, ধনিষ্ঠা নক্ষত্র আর্থিক দিকটাকে এখানটাতে মজবুত করার জন্য প্রচণ্ড সংগ্রাম করবে। নিজের কর্মক্ষেত্রে কিন্তু এখানটাতেও সাবধান, কেতুর উপর দৃষ্টি থাকছে, কর্মের ঘরে কেতু অবস্থান করছে, তো কেতুর উপর কিন্তু অষ্টম দৃষ্টি থাকছে। কর্মের প্রতি কে কি বললো পিছন দিক থেকে শুনে নিয়ে নিজের কর্মকেই ত্যাগ করে দিব, সেগুলো যেন না হয়। এরকম পরিবর্তন করব না আপনার কাজ, এরকম হয়ে যাবে মুভমেন্ট। অতএব এদিক থেকে সাবধান, কারণ ধনিষ্ঠা নক্ষত্র এরা কিন্তু যেরকম পরিশ্রমী হয় সেরকম কিন্তু সাম্মানিক। এরা কিন্তু মানে কেউ কিছু বললে সেটা কিন্তু ধরে রেখে দেয়, লিখে রেখে দিবে, মনে পড়ে যাবে যে আপনি কিন্তু আমাকে এরকম কথা বলেছেন। অতএব কর্মক্ষেত্রে সেটা কিন্তু করা যাবে না, নিজের কাজকে হাসিল করতে হবে। এবং তার সাথে কি, যেখানটাতে ডকুমেন্টেন্সির প্রয়োজন রয়েছে, কাগজপত্রের প্রয়োজন রয়েছে, সেখানটাতে কাগজপত্রকে অবশ্যই মানতে হবে। এই ধনিষ্ঠা নক্ষত্রে যেরকম পরিশ্রমী হবে, সেরকম উদ্যম সাহসী হবে, সেরকম কিন্তু হবে নেতৃত্ব দেওয়ার গুণ। যে কেউ কোনো প্রতিষ্ঠানে রয়েছে তার আন্ডারে যে আরও 10-20টা লোক খাটছে, সেই জায়গাগুলো কিন্তু এই সময়কালে হবে। তবে এই সময়কালে বিশেষ আরও একটি গুণ উঠে আসছে, সেটা হচ্ছে কি, যারা নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। বা এই সমস্ত ইনস্ট্রুমেন্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তারপরে যারা মিডিয়াতে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আধিকারিক পোস্টে রয়েছেন, ডিফেন্স লাইনে রয়েছেন, প্রশাসনের লাইনে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা খেলাধুলার লাইনে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা খাবার দাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। তবে মাইনাস দিক কি, যে ঋণের জন্য যারা চেষ্টা করছেন তারা ঋণ পেয়ে অবশ্যই কাজ করবেন, তাতে কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু ঋণ দিয়ে কাজ করতে গেলে পায়ের জুতা চেঞ্জ হয়ে যাবে, ঋণের টাকা কিন্তু ফেরত আসবে না। এটা হচ্ছে সবথেকে মাইনাস দিক এই ধনিষ্ঠা নক্ষত্রের এই দিক। শত্রুরাও এই সময়কালে বহু দূরে থাকবে, বহু দূরে। শত্রুরা যে ক্ষতি করছিল বৃশ্চিক রাশির, এই সমস্ত দিক থেকে কিন্তু যথেষ্ট সফলতা। কিন্তু কারোর দায়িত্ব যেরকম নেওয়া যাবে না, কাউকে কিন্তু এই সময় ধার দেনা, টাকা পয়সা ধার দেনাও দেওয়া যাবে না, এটা কিন্তু বুঝতে হবে বৃশ্চিক রাশিতে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। যে কোনো কাজ করতে গেলে চন্দ্রমা মায়ের কারক, ভাগ্যের ঘর পড়েছে, তো পিতার যেরকম শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা উচিত, সেরকম কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য, বাড়ির বয়োজ্যেষ্ঠ লোকেদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা উচিত। এবং তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেওয়া উচিত। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, কোনো গবেষণা বিদ্যা বা রিসার্চ জাতীয় বিদ্যা বা কোনো বিষয়ের উপর পিএইচডি টিএইচডি করছেন, তাদের জন্যও যথেষ্ট ভালো সময় এই বৃশ্চিক রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।